আজকে আমরা খেলবো গ্রানি। হ্যাঁ ঠিকই শুনছো, ইউটিউবে অলরেডি সবাই গ্রানি গেমটা খেলে একদম ফাটায় চিরা ফেরা ফেলছে, কিন্তু আমি জীবনে গ্রানি গেমটা ট্রাই করি নাই, খেলিও নাই। অনেক ভিডিও দেখছি অনেক ইউটিউবারের যারা খেলতো, যেহেতু গেমটা আমি বুঝতাম না তাই নিজে কোনোদিন ট্রাইও করি নাই। আর এমন আমি একটু ভূত টুতকে ভয় পাই, তাই আমি ভূতের গেমগুলো একদম খেলতেই চাই। কমেন্টে তোমরা দাদি দাদি বলে একদম ধুমায় ফেলছো, ওইটার ভিতরে আবার অনেকে নানিও বলছো, নানি কইতে। তো আজকে আমরা গ্রানি গেমটা খেলতেছি, আর দাদি আজকে তোমার নাতি তোমার বুঝতে পেরে দিব, দেখো আনে। গ্রানি যদি চলে পাতায় পাতায়, EBF ভাই চলে ডালে ডালে। চলো বেশি কথা না বলে আমরা গ্রানি গেমটা খেলি। গাইস গেম শুরু করে দিলাম, আর ডিফিকাল্টি তো তোমরা দেখতে পাচ্তেছো একদম এক্সট্রিম, কারণ নরমাল দিয়ে সবাই খেলে, হাই দিয়ে তো সবাই খেলে, এক্সট্রিম দিয়ে কে খেলে? আমি খেলি। তোমাদের একটু কন্টেক্সট আগে বলে দেই, মূলত আমি একটা ছেলে এবং আমি একটা গ্রানির ঘরে, একটা দাদির ঘরে আটকে গেছি, এন্ড ওই দাদির ঘর থেকে আমার স্কেপ করা লাগবে, ঠিক আছে, বের হওয়া লাগবে। তো গেমের কন্টেক্সটটা বুঝে গেছো তোমরা সবাই জানো। ডে ওয়ান, ওকে ডে ওয়ান, কয়টা দিন পাইতি? মেবি তিনটা দিন না। তো আমাদের চোখ খুললো একটি ভাঙাচুরা ঘরে। আরে গ্র্যানি দে গরিব, আরে একটু ফার্নিচার টার্নিচার কিনালো বুড়ি। ঘরের ভিতরে খাটটা এমন কা? এটা কি, এটা কি, এটা এই পট, ফুলের পট লাগে কি দাদির মাথায় মারুম? আল্লাহ রে আওয়াজ এক একদম। বাউরে রক্ত দিয়া লেখা লিভ this house. হ্যাঁ তো বাইরে তো হইবে, কারণ বাইরে না লাগে তাই মিয়া। ওরে মারু, ওরে কিলো কিলো, আমি তো কিছু করলাম না। কিরে ডে ওয়ান তো শেষ হওয়ার আগে শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল। কিলো গাইস, ওরে কি এমনি দাদি দাদি পান খায় মনে, দাঁতের মধ্যে ময়লা বুজুং বাজুং হয়েছে। দাদি আয়া পরে খালি দাদির মাথা গরম, আমরা ঘরতে বাইরেই। আল্লাহ আমি এনে লুকাইতে পারতাম তো, বুঝ লাগেছি। আর দাদি আহু আমরা লুকাই। আ না ও না, আইতাছে আইতাছে মনে আইতাছে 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 আইতাছে, আয় আয় আইতাছে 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 আইতাছে। দরজা খুলছে, দেখছো দেখছো দরজাটা খুলছে। আরে আসে। এ দাদি তুই একটা জুয়ান পোলারে কি মনে করছস? একটা জুয়ান পোলারে কি মনে করছ ইয়া করতে পারবো? হ্যাঁ দাদি বয়সের একটু লেওয়াজ করে নে, বুড়ো হয়ে গেছে জুয়ান পোলারটা লগরে ধৈর্য মেরে ঘরের মধ্যে আটকে আইসে রে বুড়ি। যাকে কচুর মাথা তো কইতে পারি না, জানি না তো কিছু। আমি আসলে আমি জানি না কেমনে গেমটা খেলা লাগে, কেমনে কি করতে হবে আমি জানি না, কেমনে করতে পারি আমি কিছুই জানি না। ও মনে ডোর দিয়েও বাইরান যায়, মানে একটা দরজা আছে, দরজা দিয়েও বাইরান যায়। আমি দরজা দিয়ে বাইরানোর চেষ্টা করলাম। এ বুড়ি যা যা, গেছে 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 গেছে, আমি বাইরে এটা আল্লাহ রে গেছে গেছে। যাক এটা একটা চিল নাম এই জায়গাটায়, এটা খুলন যায়। আচ্ছা এইরকম খুলন ঝাটকাইতে ভাই। আল্লাহ রে আওয়াজ হইলে তো বুড়ি আয়া পড়ে। আচ্ছা এই একটা আছে, যাই হোক এখানে কি আছে? এ বেসিন বুঝিন এমন কে বেসিন বুঝিন এই। আরে গ্রানি নিচে যা ভাই, ওই আওয়াজ শুনলে পরে কি রে ভাই। তো এখানে বেসিনগুলো দেখতে পাচ্ছ কি নোংরা। গ্রানি, আমি জানতাম গ্রানি নোংরাই, এর লেগে ওর মনে কোনো স্বামী টামি নাই। এনে কি, এনে কি স্লেপটির ভিতরে চাবি কার কি? এটা তো গাড়ির চাবি, গাড়ির চাবি দিয়ে আমি কি এরকম গাড়ি তো অনেক কিছু করা লাগে আমি যতটুকু জানি।
আইয়ে মনে বুড়ি, আইয়ে মনে এই বুড়ির বাস আসে খালি। গাড়ি দেওয়া বাইরে না তো কোনো প্ল্যান নেই, আমরা বাইরে মু ইয়া দিয়া। আল্লাহ আওয়াজ করে লেছি, আওয়াজ করে লেছি, আওয়াজ করে লেছি। ওইজন নিচে যাবো না তখনই আমরা বাইরে আমু, ঠিক আছে? আমরা তো এই রুমেতে বাইরে তো আইতাছে আইতাছে, আর নিচে গেলে একটু টাইম পাওয়া যায়। আয় আয়, ইস কেমন দেওয়া যায় দেখো, মাথার সামনে কোনো চুল নাই, হেয়ার লস হইতাছে বুড়ির, চোখটি বাইরে হয়ে গেছে গাঞ্জা গোলাহান, আর মাথার পিছে চুল। এর লেগে এই গ্রানির কোনো জামাই নাই না, মেবি মানে জামাই আছে, কিন্তু granny not a good wife, ঠিক আছে? Granny not a good wife. যাক ওই রুমে গেছে, লও এই সুযোগে বাইরে নিচে যাই। আল্লাহ আল্লাহ আওয়াজ, আল্লাহ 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 অনেক আওয়াজ করে লেছি, আল্লাহ আওয়াজ করে লেছি। গ্রানি অন্য যাইব। আল্লাহ আল্লাহ, এটা কি টেবিলের নিচে ঢোকাল? আল্লাহ আল্লাহ আল্লাহ, এই গ্রানি হঠাৎ সামনে কেমনে চলে আইলো? আমি তো মনে করছি পিছন দিয়ে ঘুরে আইবো। যাক প্রোগ্রেস গাইস, একটু প্রোগ্রেস করতে পারছি, নিচে যাইতে পারছি। আমি জানি না কেমনে স্কেপ করা লাগে। আমরা একটা আইকিউ লাগাই, আমরা যেহেতু মেন ডোর দিয়া বাইরে তো আমগো প্ল্যান হইলো আমরা দরজা দিয়া বাইরে, এন্ড দরজা দিয়া কেমনে বাইরে ওটা জানা লাগবো। আইতাছে আইতাছে, আমি শিওর। প্ল্যান হইলো নিচে যাবো, নিচে যা দরজাতে কেমনে বাইরে লাগবে ওটা জানা লাগবো। খারাপ খারাপ দেখ, আওয়াজ দিছি না, খারাপ আর আওয়াজ দিছি এন্ড আইবো। অন্যমে গেলে পরে আমরা একটু ঘুরে নেওয়ার টাইম পাবো। এনে একটু হোল্ড করি, হোল্ড করলে হয়তো নিচে উড়বে তো তাইবো, উড়বে তাইলে তো বুঝো না আমরা একটা টাইম পেয়ে গেলাম। ওই যাইতেছে, দেখছো দেখছো বললাম না, ওই আওয়াজ হই না তো আইবই। আর হাতে আবার একটা ব্যাটও আছে, ওরে কেউ পছন্দ করে না দেখে ওই বড়া করে দৌড়া দৌড়া লয়ে আর ঘরের মধ্যে যা যা উড়পে যা, এই দেখি যাওয়া যায় বন্ধ। আওয়াজ দিয়া লাইছি, এদিকে আইতাছে। ঘর গড্ডে তো বুঝতে পারতাছি না এত তোর আওয়াজের মায়ের অভাব। যাই দি মাথা গরম। কই যাবো এখন, কই যাবো? করো করো, ইন্দা দরজা আছে। লটকারি আল্লাহ আল্লাহ আলমারি, কিছু নাই কিছু নাই। ওরা হোল্ড করি, আওয়াজ না দিই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন বাচ্চা আমি সামনে না যাই পিছে যাইতে পারতাম। নিচে কিছুই নেই ভাই, এর নিচে কি? ওদের একটা কার কি পাইলাম, কার কি কই যাবো, নিচে যাবো না। এখন আমরা যে এই আমার যেই ঘরে স্পন হয় ওই ঘরের সামনে যাবো। খারাপ দিয়ে আমার ঘরে কিছু আসেনি। আচ্ছা এটা কি আর এটা দিয়া করে এটা কি, এটার কামটা কি? হ্যাঁ কাম দিয়ে দিছি, আওয়াজ দিয়ে দিছি। একটা ঘুষি দিতে পারতাম আমার ক্যারেক্টারটাও, মানে আমার হাত আছে, আমি একটা ঘুষি দে। খারো খারো, পিছুটা কি চমকাইলো? এ খারো দি, পিছে একটা কি জিনিস দেখতে পারছি, এই দাও এই দাও চমকাইতেছে। খারো নিচে যাও নিচে যাও। হ্যাঁ ও কি মরা, ও কি মগা, ওরে ওরে এনে আসে, দেখতে পারতাছে না আমারে, বুদ্ধি নাই।
আল্লাহ রি, আল্লাহ রি, আল্লাহ রি, ধরে লাইছে, ধরে লাইছে, ধরে লাইছে, মনে ধরে লাইছে, ধরে লাইছে। আমার গার পশম খারাপ হয়ে যায় যখন এটা আমার পিছে লাগে। মরতাছি, ঘরে আইতাছি, মরতাছি, ঘরে আইতাছি, মরতাছি, এটা ছাড়া কি হইতাছে না। কি খেলুম গ্রানি, আগা মাথা কিছু বুঝি না। মনে এটাই আমার শেষ দিন। এই দেখো এটা জানি একটা কি আছে, আর ল দিয়ে এই রুমে যাম, মাথা গরম। আচ্ছা এই রুমে কিছু একটা আছে, আমার যেমন হইতেছে এই রুমে কিছু একটা আছে। লাস্ট দে, লাস্ট, এটাই মনে আমার শেষ সুযোগ, পাঁচবার মনে সুযোগ থাকে। চলো শেষ, সে একবার না পারিলে ট্রাই করো শতবার, ঠিক আছে? আগে তো দেখি বুড়ি ওই ঘরে থায় না, আমার মনে হইতাছে 100% ওই নেই কিছু একটা আছে আলমারির ভিতরে, তুমি এসে দেখো বাবু। ওর গাতে গন্ধ, ওই দেখো কি যেন একটা হালায় থুয়ে গেছে। ওই দেখো টাকলা দেয়া যায়, আবারও একই জায়গায় আইতাছে রে। দেখা লাইছে, শেষ শেষ। দে মারেলা মারেলা, আয় तू भी क्या याद रखेगा। মারেলা মারেলা, মারবো না ওর সামনে আমি।
Do you want to play hide and seek?
ওরে বাবা, ওরে ভাই, আমার কয় তুমি হাইড এন্ড সিক খেলতেছো আমার সাথে? তোমার সাথে আমি কেন টুক পালান্তি চোখ পালান্তি যেটি হোক খেলবো কেন? হাইড এন্ড সিক তোমার সাথে কেন খেলবো? তুমি কি আমার তালি লাগো? আর মনে হয় মেবি ওই রুমে গেছে। যাক বুড়ি বুড়ি না কি দিয়া দিছে, এডি এডির পা লাগলে পট করে। আল্লাহ রে, মনে হচ্ছে পাস দিয়েছে। যাই হোক, আল্লাহ আওয়াজ করে লাইছি, আওয়াজ করে লাইছি। এটা কি, এটা কি? ওররে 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 বাঘ, ওররে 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 ওররে, খাটের নিচে বলাই দেবো, খাটের নিচে বলাই দেবো, খাটের নিচে বলাই দেবো। ইয়াস ভাই, এবার তো একটা আইছে, এবার তো গ্রানির তো একটু বলাইতে পারছি। আরে গ্রানি, তুই কি মনে করছিস তুই একলা খেলা পারস, আমি পারি না? এটা কি, এটা কি? রেঞ্জ, ওয়ার রেঞ্জ। এটা দিয়ে রেঞ্জ কি করে? এটা দিয়ে কাটে, তার কাটে। ওই আইতাছে বুড়ি, আইতাছে বুড়ি, আইতাছে। ওয়ার is the করে, এটা কি? আমি কিছুই জানি না। যাকে এটা আমার লাস্ট দিন, আমি একটু ঘরটা ঘুরতু, তুমি আমার পারলে দেখো।
I see you.
গ্রানি গেছে গা, মেবি আমরা একটা গ্রানির ছবি পাইছি, আকাম করে লাইছি, আবার আইবে। এ বুড়ির বাচ্চার কান কান খালি টন টন করে থাকে। আবার যা না বুড়ি গেছে মনে হচ্ছে। এনে কিছু আছে, এটি ধরা যায়, বই ওই ধরা যায় না, এটিও ধরা যায় না। এন্দা আওয়াজ হয় কা বারবার, ওরি হইতাছে। আচ্ছা বুড়ির একটা ছবিও পাইছি আমরা, কিন্তু ওই ছবিতে মেবি এক্সট্রা একটা লাইফ নেওয়া যায়, এন্ড ওটা লয়ে আমার কোনো লাভ নাই। হয় ইন্দাই দেখ, আয় আয় খারাও খারাও, ওরা চকমা দিয়া যামু, ওরা চকমা দিয়া যামু, খারাও। কিছু আছে? কিছু আছে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আল্লাহ রে, ওরা চকমা দিয়া লাইছি। কিছু নাই, এই ডয়ারের ভিতরে কিছু ছিল না। কই আয় পড়ছি গাইস? আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরে এটা কি? এটা কি? আল্লাহ, এটা মনে কোনো মাংস মাংস কাইটটা ঝুলাই রাখছে বুড়ির বাচ্চা। এটা কি গাইজ? আমরা রিমোট কন্ট্রোলার পাইছি। কি হয় এটা দিয়া? কি এটা লাগে দিতে? আচ্ছা আচ্ছা guys, I need a get a closer. কাছে যেতে হবে, অনেক কিছু একটা হইব। খারাপ, বুড়ির কাছে যা করতে হইব। খারাপ খারাপ খারাপ। আল্লাহ, মনে একটা জিনিস পাইছি গো বুড়িরে মারার লাগা। আয় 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 আয়। আল্লাহ শেষ, কি বয়ন শেষ দিন আছিল। এটা কই রাখতেছে না আমারে? কই রাখতেছে? এখনো মরি নাই। হ্যাঁ, এই সুখ কই? পান খায়, দাঁতে ময়লা, চোখ এমন কা, চোখের মনি কই তোর? থাবো দিছে বুড়ে, থাবো দিছে। তো গাইস আমরা গ্রানি খেললাম, পারি না তো ঘন্টাও কিছু। তোমরা আমরা কমেন্ট সেকশনে বলো ইজিলি ইজিলি কিভাবে গ্রানি কমপ্লিট করা যায়। ভাই কেউ যদি পাইরা থাকো তাহলে অবশ্যই বলো, এটা গ্রানির ফার্স্ট পার্ট, ঠিক আছে? এই প্রথম পার্ট কিভাবে কমপ্লিট করা লাগে ইজিলি আমরা বলো, আমি তোমাদের কমেন্ট পড়া আরেকবার এই গ্রানি গেমটা খেলবো এন্ড খেলে কমপ্লিট করার চেষ্টা করবো। আর হ্যাঁ ভাই, আমি খেলা পারি না, আমি গ্রানি তো নুবরা, তো কেউ আমার জাজ করো না, পারলে একটু হেল্প করো কেমনে গ্রানির ফার্স্ট পার্ট ইজিলি কমপ্লিট করা যায় আমার একটু বলো। তো গাইস আল্লাহ হাফেজ, আজকের মতো এতটুকুই।